জামায়াত কতটা প্রস্তুত? ক্ষমতার দোলাচলে এক ভিন্ন গল্প। হ্যাঁ, বাংলাদেশের রাজনীতিতে এখন এক নতুন গেম চেঞ্জার। ছাত্র জনতার বিপ্লবে হাসিনার পতনের পর কে ভাবত জামায়াত হয়ে উঠবে সেকেন্ড পাওয়ার? 90-এর দশকে 2001 জোট রাজনীতিতে তাদের ভূমিকা ছিল চোখে পড়ার মতো। কিন্তু প্রশ্ন হলো, এই নতুন পলিটিক্যাল ল্যান্ডস্কেপে জামায়াত কি পারবে তাদের পুরনো দিন ফিরিয়ে আনতে? গত দেড় দশক অগ্নি পরীক্ষার মতো ছিল জামায়াতের জন্য। জেল, গুম, বিচার বহির্ভূত হত্যা, এমনকি শীর্ষ নেতাদের শহীদ হওয়া, এক লার্জ স্কেলের নেতৃত্বের শূন্যতা। কিন্তু আশ্চর্যজনকভাবে এই ক্র্যাকডাউন তাদের থামাতে পারেনি, বরং আন্ডারগ্রাউন্ডে তাদের রুটস আরো স্ট্রং হয়েছে। নারী সংগঠনগুলো এখন লাইমলাইটে, বিদেশি কূটনৈতিকদের সঙ্গে হাই প্রোফাইল মিটিং। কোটা আন্দোলনে সাইলেন্ট কিলার ছিল কে? ইসলামী ছাত্রশিবির। ঢাকা বিশ্ববিদ্যালয়ের নাহিদ মাহফুজরা সামনে থাকলেও পিছনের কারিগর ছিল শিবিরের অর্গানাইজিং পাওয়ার। সব মতের ছাত্রদের এক মঞ্চে আনা, এই ছিল গেম চেঞ্জার। জামায়াত শিবির স্মার্টলি এই বৈচিত্র্যকে ক্যাশ করেছে, কিন্তু এই ঐক্য কি ধরে রাখতে পারবে? এটাই এখন মিলিয়ন ডলার কোশ্চেন। অভ্যুত্থানের পর জামায়াতের পলিসি শিফট চোখে পড়েছে। ক্যাডার বেসড পার্টি এখন পাবলিক ফোকাসড হওয়ার চেষ্টা করেছে। আমিরের কারিশমাটিক নেতৃত্ব ভাইরাল হচ্ছে, যা আগে দেখা যেত না। কিন্তু এই ট্রানজিশন কি দলের আদর্শিক ভিত নড়বড়ে করবে না? ইন্টারনাল কনফ্লিক্ট বাড়াবে না? ভোটের স্ট্র্যাটেজি এখনো ক্লিয়ার না। 289 আসনের প্রার্থী, 1996 সালে 300 আসনে মাত্র 3টা সিট। এবারও কি একই ম্যাজিক? জামায়াতের ভোট কিছু স্পেসিফিক জোনে বেশি, নিপীড়ন আর আন্দোলনের সিম্প্যাথি ভোট হয়তো বাড়বে। আর সারপ্রাইজ প্যাকেজ হতে পারে রংপুর। আওয়ামী লীগ আর জাপার উপর মানুষের ক্ষোভ তাদের জন্য গোল্ডেন অপরচুনিটি। কিন্তু এত আসনে প্রার্থী দেওয়ার ফান্ডিং ক্রাইসিস আর ম্যান পাওয়ার শর্টেজ হতে পারে। ইসলামপন্থী দলগুলো প্রায় ফ্যান্টাসিতে ভোগে, নিজেদের পাওয়ার বেশি ওভারস্টিমেট করে। জামায়াতের ইন্টারনাল জরিপ বলছে 80টা আসনের শক্ত প্রতিদ্বন্দ্বিতা, কিন্তু এবার রিয়েল চ্যালেঞ্জ বিএনপির সঙ্গে। ভোট ব্যাংক একই, সংখ্যালঘু আর আওয়ামী লীগ সমর্থকদের ভোট ভাইটাল ফ্যাক্টর। জোট নিয়ে আলোচনা চলছে, কিন্তু আরবান মিডল ক্লাস জামায়াতকে টক্সিক মনে করে। বিশেষ করে নারী অধিকার বা ইসলামী আইন নিয়ে এক্সট্রিম ভিউ তাদের জন্য বুমেরাং হতে পারে। ৭১ ইস্যু হয়তো লো ভলিউমে থাকবে, কারণ হাসিনার মুক্তিযুদ্ধ বাণিজ্য তরুণদের আউটরেজ করেছে। জামাতের ফ্রিডম ফাইটার জেনারেশন এখন নেই, কিন্তু ৭১ তাদের আকিলিস হিল। এই হিস্টোরিক্যাল বার্ডেন তাদের ক্লিয়ার করতেই হবে।
আবেগী নেতাকর্মীরা মুক্ত পরিবেশে এক্সপ্লোসিভ। এতদিন মূলধারার মিডিয়া তাদের বয়কট করত, কিন্তু অভ্যুত্থানের পর কিছুটা কভারেজ পাচ্ছে। সোশ্যাল মিডিয়া তাদের স্ট্রং হোল্ড। কিন্তু শেষ কথা হলো, মেইন স্ট্রিম মিডিয়াই নেরেটিভ সেট করে। জামাতকে এই মিডিয়া ব্যাটল জিততেই হবে। পরিবর্তিত এই রাজনৈতিক খেলায় জামায়াত কি পারবে তার ট্র্যাজেডিকে ট্রায়াম্পের রূপ দিতে, নাকি আবার একের পর এক চ্যালেঞ্জের মুখে পড়বে? উত্তর দেবে ভবিষ্যৎ এবং জনগণ। এখনকার মতো এই পর্যন্তই। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।